আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখাবো কোন প্রোডাক্টটি আপনার জন্য পারফেক্ট, মোটা না লম্বা, নাকি আপনার জন্য যেটা পারফেক্ট সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। এখানে যে প্রোডাক্টগুলি দেখানো হচ্ছে সমস্ত প্রোডাক্টগুলি অত্যন্ত মোটা ধরনের প্রোডাক্ট এবং লেন্থের দিকেও বেশ লম্বা, টোটাল সাড়ে আট ইঞ্চি পর্যন্ত লম্বা হবে এবং আপনার থিকনেস হবে সিক্স এম এম পর্যন্ত। সো কোন প্রোডাক্টটি আপনার জন্য পারফেক্ট সে প্রোডাক্টটি আপনি বেছে নিতে পারেন এই ভিডিও থেকে। যেই জিনিসগুলো দেখানো হচ্ছে অত্যন্ত মোটা ধরনের প্রোডাক্ট, চামড়া অত্যন্ত মোটা, সফট থাকবে। এখন যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট কালারের, এই প্রোডাক্টটি আমার দেখা মতো অনেক মোটা ধরনের প্রোডাক্ট। সবচেয়ে বেশি মোটা হচ্ছে এই প্রোডাক্টটি, যেটা অত্যন্ত কস্টলি একটা প্রোডাক্ট। আপনারা জানেন এই প্রোডাক্টটির চামড়া বেশ মোটা এবং তার ক্ষমতা কিন্তু অনেক বেশি। এটা রাউন্ডে থাকবে হচ্ছে সাড়ে তিন এবং বাইরের দিকে থাকবে সাড়ে পাঁচ, লম্বায় থাকবে সাড়ে সাত এবং ভিতরে গ্যাপ থাকবে পাঁচ। সো আজকের যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে দুই ইঞ্চি এক্সটেন্ডার, এটা আমার দেখা মতে, আবারও বলছি আমার দেখা মতে সবচেয়ে বেশি মোটা একটা প্রোডাক্ট এবং ট্রান্সপারেন্ট কালারের। প্রত্যেকটা ভেইন দেখানো হচ্ছে, আপনারা মেজারমেন্টটাও দেখতে পাচ্ছেন এখানে। খুব চমৎকার একটা প্রোডাক্ট, পরলে আপনাকে এইরকমই দেখাবে। সো ভেরি বিউটিফুল, তাই না? এই প্রোডাক্টটি হচ্ছে আপনার ব্রাউন কালারের একটা প্রোডাক্ট, সেম জিনিসই। এটা একটা প্রোডাক্ট যেখানে ভাইব্রেশন ছাড়া, এটা six inch, five plus one six inch. এটা বেশ মোটা ধরনের প্রোডাক্ট এবং বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে এই প্রোডাক্টটি। এটার আপনারা জানেন এই প্রোডাক্টটি ভাইব্রেশন রয়েছে এই প্রোডাক্টটিতে, এটা সামনের দিকে দুই ইঞ্চি এক্সটেনশন রয়েছে এবং এই প্রোডাক্টটিও খুবই জনপ্রিয় এবং কস্টলি প্রোডাক্টগুলি। এটার চামড়াটাও সিক্স এম এম পর্যন্ত মোটা, শুধুমাত্র একটা ভাইব্রেশন থাকবে তার গোড়ার দিকে, সামনের দিকে ব্রেড টাইপের হেড থাকবে। অত্যন্ত চমৎকার ধরনের এই প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলি আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকারভাবে। আপনার শুধুমাত্র প্রোডাক্টটি বেছে নেওয়ার জন্য এটা একটা হর্স টাইপের প্রোডাক্ট, সামনের হেডটা হর্সের মাথার মতো, হর্সের মাথার মতো না, হর্সের পেনিসের মাথার মতো। তো সেই কারণে এটার মেজারমেন্ট সহ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন তারা এই ভিডিও থেকে আপনার পছন্দ মতো প্রোডাক্টটি অবশ্যই বেছে নেবেন। আপনি যদি বেছে নিতে না পারেন তাহলে আপনার কোনো কাজে আসবে না প্রোডাক্ট। প্রোডাক্ট আপনার যদি দুই হাজার টাকার প্রোডাক্ট আপনার জন্য বেনিফিটেড হয়, দুই হাজার টাকার প্রোডাক্ট আপনার জন্য পারফেক্ট। আপনার জন্য যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট বেনিফিটেড হয়, বিশ হাজার টাকার আপনার জন্য পারফেক্ট, দুই হাজার টাকাটা নয়। সো যাদের দুই হাজার টাকার জন্য আপনারা মনে করতেছেন যে কম দামের প্রোডাক্ট আপনি ইউজ করছেন, মোটেও সেটা চিন্তা করবেন না। আপনি মনে রাখবেন আপনার পারপাস সার্ভ হবে, আপনার যে উদ্দেশ্য নিয়ে আপনি ইউজ করছেন সেটা যদি পূরণ হয়ে থাকে তাহলে দুই হাজার টাকাটা আপনার জন্য বেস্ট। সো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।